ها আশরাফিন ভাই কি কি বলেন তুমি ভাত না রুটি আচ্ছা ভাই আপনারা পাতা কোথায় ফেলেন আরে ভাই অলিগুর সমস্যা নাই ها আমাদের একদম পরিষ্কার হোটেল ها আমরা পাতা অনেক দূরে ফেলি এখানে দুর্গন্ধ না আসে কোথায় ফেলেন কি সেই জায়গাটা একটু দেখিয়ে দেন না আরে আপনার ওই রকম নোংরা জায়গায় কি করতে যাবেন আসলে ভাই দুই দিন ধরে আমরা কিচ্ছু খাইনি কাছে টাকা পয়সাও নাই আপনি যদি ওই জায়গাটা দেখিয়ে দিতেন কিছু খাবার পড়ে থাকলে খেতাম ছি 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 ওসব নোংরা খাবার কেন খাবেন আপনাদের একটা রেডি দিতে হবে না এই ছোট দুটো সবজি ভাতে রেডি করতে জান আপনারা জান আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো না না ঠিক আছে যান খেলেন না এই ছোট সবজি তরকারিটা ঢেকেছো তো ঢাকা হয়নি গো এবি ঢাকবো কি যে করিস যা যা কি ব্যাপার আপনারা ভালো আছেন তো হ্যাঁ ভালো আছি বলতে গেলে আমাদের খুব খিদি লেগেছে আজকের মতো দুটো ডাল ভাত হবে হ্যাঁ হ্যাঁ হবে যান এই ছোট্টু দুটো ডাল ভাত রেডি করতো কালকে পার্কে বেড়াতে নিয়ে যাওয়ার কথা ছিল নি গেলা না কেন আর বলো না কালকে প্রচুর খরিদারের চাপ ছিল ওই কারণে যেতে পারিনি তোমার শুধু কাজ আর কাজ আমার তো মনে হয় আমাদের বিয়ের দিনে তোমার খরিদারের চাপে বিয়ে করতে আসতে পারবে না আগে তোমার আব্বাকে বিয়ের জন্য রাজি করাও তারপরে দেখো দশ দিন হোটেলে খুঁজবো না বাবা দশ মিনিট ফোনে কথা বলার সময় পাই না তিনি নাকি দশ দিন হোটেল বন্ধ করে রাখবে আর শোনো যেটা বলতে এসেছিলাম আমার আব্বু রাজি হয়ে গেছে সত্যি এটা তো খুব খুশির খবর গো হ্যাঁ কয়েকদিনের মধ্যেই তোমার কাপু ডাকবে সেদিন যাবে কিন্তু সেদিন আবার হোটেল দিয়ে পড়ে থেকো না জানো টনি ভাই ওর মাংস লয় বলছে দিয়া সুগা কেন তুই দিন ধরে হোটেলে কাজ করছিস তুই দিতে পারবি নি জাদিকা কপিস দাও ভাই এটা বলতে হবে দেখিস নে চার পিস করে দেই ঠিক আছে আচ্ছা তোমার আব্বা কি করে রাজি করে সে অনেক কথা তোমাকে পরে বলবো ভাই সলিড মাংস দেবো না হাট দেবো ঠিক আছে আমি দিছি চ তুমি বসো এই গামলা যেতে কতক্ষণ লাগে রে তুই তো সেই আধ ঘন্টা আগে গেছিস সে লোক দুটোর সাথে কথা বলতে গিয়ে লেট হয়ে গেল কারা কোন দুটো লোক ওই দুটো লোক ভাই যারা মাঝে মাঝে ফিতে খেয়ে যায় না তারা বাইরে ঘোরাঘুরি করছে ঠিক আছে আমি দেখছি তুই যা কি ব্যাপার কিছু বলছেন বলা বলতে গেলে আমাদের খুব খিদে লেগেছে প্রতিদিন খাওয়াবিলে লজ্জায় কিছু বলতে পারছি না আরে না না তাই বললে হয় আপনাদের খিদে লেগেছে চলেন এ একটা কথা বলছি আমার আর্থিক অবস্থাটা অতটা ভালো না এই হোটেলটা চালিয়ে টুকটাক সংসারটা চলে আর আপনার এইভাবে প্রতিদিন ফ্রিতে খেয়ে যান তো আমার একটু অসুবিধা হয় কিন্তু আপনাদের মুখের দিকে তাকে কিছু বলতে পারি না আপনারা ভিক্ষি করে তো খাবার টাকাটা জোগাড় করতে পারেন না না আমরা ভিক্ষি করতে পারবো না আপনারা চেয়ে খেতে পারছেন ভিক্ষি করতে পারবেন না আচ্ছা আপনাদের বাড়ি কোথায় বলুন তো আমাদের বাড়ি অনেক দূর যত দূরাই হোক গ্রামের নাম নাই নাকি না না আমাদের গ্রামের কোনো নাম নাই আপনারা মজা করেন না তো সত্যিকারা বলেন না আপনাদের বাড়ি কোথায় সত্যটা বলবো এই তুই জানিস নি আমাদের বলা নিষেধ দেখ ভাই অনেক ভালো লোক ফ্রিতে কদিন খাওয়া দাওয়াও করালো একে বললে তেমন কোনো অসুবিধা হবে না না বলা যাবে না বলছি বলা যাবে না আমি একটা জিনিস বুঝতে পারছি নি আপনারা আমার কাছে আপনাদের ঠিকানা লুকাছেন কেন ভাই তুই যাই বলিস যার নুন খেয়েছি দেখ আমি সত্যি কথা বলবই বল সমস্যা হলে তুই বুঝবি ভাই আমাদের কোনো গ্রামও নাই বাসস্থানও নাই আমরা হচ্ছি আল্লাহর ফেরেশতা মানুষের জান কবিস করি বাড়াই দেখেন ভাই আপনারা সত্যি কথা বলেন বা নাই বলেন এই সব বিষয় নিয়ে আর কি মারবেন না আমি জানি তো এই বিশ্বাস করবে না ফালতু ফালতু তোর বুলাই হইলো বিশ্বাসনা কইলে আমাদের কিছু করার নাই আমরা সত্য কথাই বললাম ভাই আচ্ছা আপনারা যা আলে ফেরেশতা হ্যাঁ জানকো বুঝকই বেড়ান এটা আমি কি করে বিশ্বাস করব আমি জানি তোর বিশ্বাস হবে না তোদের বাড়ি পাশে তোর একটা চাচা তো দাদু নাই কাল সকাল 10টার সময় মারা যাবে দেখিনিস কি হাওতল বলছেন হাওয়া দাদু কোন রোগবিধ মানুষ ওকালে মারা যাবে দেখো বিশ্বাস কর না করো তোমার ব্যাপার এই চ

শিলিগুড়ি। ওরে যা ভাই, বাইরে কি করছ? লোকগুলি ভাত লই বসেছে মাংসগুলি দি যাও। কেন তুই দিতে বাছছ রে? আমি দিতে পারি কি দিতে পারিনা তো তোর সামনে হাড়িটা लेके বসে দাওগা। যা পারতে তুইলি খাবে। আমাকে চালাসনি। ডনি ভাই যে হইছে? এই তো। আ আমার ফ্রেজা যেন অফি কাছলাম। আ আসনা চলেন আপনাদের জন্য আজকে খাসি মাংস করেছি না না আমাদের ডাল ভাত হলেই হবে আসেন আসেন ডাল ভাতে খাবেন চলেন আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ করো

তোমার মৃত্যু সেই দিন লেখা আছে যখন তুমি বিয়ে করে বাসর ঘরে প্রবেশ করতে যাবে তখনই পড়ে গিয়ে তোমার মৃত্যু হবে হ্যালো হ্যাঁ বলো কোথায় আছো বাড়িতে কি ব্যাপার তোমার শুনলাম আজকে হোটেল খোলনি কালকে হোটেল খোলনি হোটেল যেহেতু বন্ধ আছে চলো না আজকে কোথাও ঘুরতে যাই

আমি বিশ্বাস করছিলাম না ওরা বলেছিল আমাদের তো দরিদ্র জয় হয়ে যাবে আমাদের তো দরিদ্র জয় হয়ে গেছে তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে বিয়ে করলে তুমি মারা যাবা তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না হ্যাঁ তুমি ঠিক ধরেছো তার জন্য যদি তাই হয় তোমাকে বিয়ে করে তোমার আগে আমি মরব তো তোমাকে মরতে দেব না আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো তুমি আমার জন্য মরতে পারবা তাহলে আমি যদি তোমার জন্য মরতে পারি তুমি কেন আমার জন্য মরতে পারবে না দেখো এইসব সব কুসংস্কার সব ফালতু কথা তুমি কেন বিশ্বাস করছো বলো তো ঠিক আছে হ্যাঁ আমি এসব বিশ্বাস করবো না হ্যাঁ আমি কালকে তোমাকে বিয়ে করবো তোমার আমাকে বিয়ের ব্যবস্থা করতে বলো ঠিক আছে এখন চলো দাঁড়িয়ে গেলে যে চলো ভয় লাগছে হ্যাঁ তোমার কিচ্ছু হবে না আমি আছি তো চলো না না তুমি আগে যাও আমি একটু পরে আসছি দেখো পাঁচ মিনিট টাইম দিলাম তোমাকে পাঁচ মিনিটের মধ্যে তোমাকে ঘরে আসতে হবে ঠিক আছে যাচ্ছি তুমি যাও বাবা হ্যাঁ কি করব বল এটা তো আমাদের হুকুম পালন তো করতেই হবে বিশ্বাস করো তোমার মতো ভালো মানুষের জীবনটা নিতে আমাদেরও খুব কষ্ট হবে আমরা নিরুপায় আমি মরতে ভয় করছি না আমি শুনছি একদম কি মামজি আমার মৃত্যু بسرবার গিয়ে আমি কে দেখব এস বাবা বাবা কিছু বলবেন আমি এর আমার ছেলে দুদিন ধরে কিচ্ছু খাইনি আমাদের কিছু খাবার দাও না দুদিন ধরে কিচ্ছু খাননি আসেন আসেন বসেন আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসছি এলেন এটা আপনি খান আর এটা আমি আপনার বাচ্চাকে খাই দিচ্ছি থেকে কি তোমার 5 মিনিট হচ্ছে না তুমি ঘরে আসবে কি আসবা না হ্যাঁ এই একটা মাই ওদের অর্ডার করতে হলে আমি যাচ্ছি

টলি, করবা না টলি, টলি তুমি উঠে যেও যেতে পারো না। তোমার কি চাইনি? টলি, করবা আমি বেঁচে আছি কি ব্যাপার আপনারা হ্যাঁ আপনারা তো বলেছিলেন আমি বিয়ে করে বাসু ধরে ঢুকার সময় হ্যাঁ আমার মিথ্য হবে তাহলে তাহলে আমি বলিনি কেন এটা তোর কর্মের ফল মানে একটু আগে যে মার তুমি পেট যে মা দোয়াটা করেছে না দোয়াটা আল্লাহ তালার কাছে কবুল হয়ে গেছে তার জন্য তোমার আয়ু বৃদ্ধি পেয়েছে এর জন্য তোমার মৃত্যু হয়নি তোমরা স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো আর আল্লাহ রাস্তায় সৎ পথে চলো আমরা আসছি